পাহাড়ি অঞ্চল যতটুকু সৌন্দর্য ততটুকু ভয়ঙ্কর। কি জন্যে? কারণ এইদিকে আপনার মনে করেন যে আপনার এত ঘনবসতি নাই, মানুষজন কম। তারপরে আপনার যে জায়গাগুলা আপনার আমি দেখাই কতটুকু ভয়ঙ্কর জায়গা বা কতটুকু <laughs> ভয়ঙ্কর জায়গা দিয়ে আসতে হয়। আমরা এখন আসছি, আপনারা দেখাই। খুবই চিকন, খুবই চিকন রাস্তা। তো মনে করেন আপনারা এই যে এদিক দিয়ে মনে করেন যে অনেক গর্ত টর্ত থাকে, তো ভয় লাগে আর কি। আপনার মনে করেন যে আপনার সাপ টাপ থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। এগুলো অনেক অনেক চিপা রাস্তা, ঠিক আছে? পাহাড় আপনার মনে করেন যে সুন্দর, ঠিক আছে, রিস্ক দেখেন, এই দেখেন পাহাড়ের অবস্থা দেখেন।
আমি এখন দাঁড়ায় আছি চট্টগ্রাম ফায়ার সেন্টারের পাশে, যে পাহাড়গুলা, এই পাহাড়ি অঞ্চলে। আপনারা দেখতেছেন যে আমার পিছনে পাহাড় আছে, এগুলা আপনার এই যে দেখেন পাহাড়ি অঞ্চল, ঠিক আছে? এই জায়গায় বাড়ি ঘর নাই, এত বসবাস নাই, কিন্তু আপনার পাহাড়, চতুর্দিকে শুধু পাহাড়। এদিকে আসেন, আপনাদেরকে আরো দেখাই। এই যে দেখতেছেন, এদিকে চারিদিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। ঠিক আছে, ক্যামেরার মধ্যে এত বেশি দেখা যাইবো না, চোখে যতটুকু দেখা যাইবো, চোখে আরো ভালোভাবে ভিউ দেখা যায়, আরো ভালোভাবে ভাসে। ক্যামেরায় এত ভাসতেছে না। এই যে দেখেন চারিদিকে কত সুন্দর এলাকা, কত সুন্দর জায়গা, প্রকৃতি কত সুন্দর, এটা বোঝার যদি কেউ চেষ্টা করে তাইলে তার পাহাড় অঞ্চলে আসতে হইব। পাহাড়, সাগর, সমুদ্র এগুলাতে যাইতে হইব প্রকৃতি দেখতে হইলে। এই যে মনে করেন যে আমি হাঁটতাছি যে জায়গাগুলা দিয়া, এগুলো আসলে মনে একটা রিস্ক, সাপ থাকতে পারে, এও থাকতে পারে। আসলে এই যে আমি উঠলাম এই পাহাড়, এটা তো আসলে অনেক নিচা, একটু দেখাও, কিন্তু আসলে অনেক দেখুন কত সুন্দর প্রকৃতি, কাশফুল কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর, কত সুন্দর বাতাস, কত কি ভালো লাগে, ঠিক আছে। কিন্তু এগুলো হালকা রিস্ক আছে, আপনার সাপ টাপ থাকতে পারে, একটু ভয় লাগে। রাস্তাগুলা তো মানে এত মানুষ চলাচল নাই তো, রাস্তাগুলা একটু নিবিড়, ঠিক আছে। এই জন্য আপনার।